কত বিক্রি করলেন এটা?
এই যে টাকা এখানে আছে এখনো এক হাজার, দুই হাজার, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আচ্ছা, হিসাব করেন দেখি।
এত কম কেন ভাই? আপনি তো পাও।
দর্শক, এই যে টাকা নিয়ে আসলে একটু মনে হয় কম দিয়েছে, তো আমরা জানবো সাত হাজার টাকা উনি হিসাব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে holstein frisian বকনা, যেগুলো বাড়ন্ত বয়সের বকনা, যে বকনাগুলো দ্বারা আপনারা খামার করতে পারবেন, এই ধারণাগুলো আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছি আমি জহুরুল ইসলাম। শুরুতে দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে বেশ কয়েকটি বকনা কিন্তু বেঁধে রেখেছেন ওনারা, মাত্র হাট লাগছে সকালবেলা। তো আমরা একটু আগেই আসলাম, পরে আসলে আসলে এই ধাপের হাটে ক্যামেরা ধরার মতন জায়গা পাওয়া যায় না, সেজন্য একটু সকাল সকাল আসলাম যে আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, যেন আপনারা সুন্দরভাবে দেখতে পারেন এই বকনাগুলো। এই যে একটি রেডি বকনা আপনারা দেখতে পাচ্ছেন, এই বকনাটি কিন্তু বেশ বড়। তো আমরা জানার চেষ্টা করবো ওই বকনাটি কেমন দরদাম চায় আজকের হাটে, কয় দাঁত হয়েছে কিনা, সব তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এ পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি বকনা কিন্তু রয়েছে, এগুলো রাজু ভাইয়ের বকনা। আমরা রাজু ভাইয়ের সাথে আজকে কথা বলবো এই বকনাগুলোর কেমন দরদাম চায়, আজকে বাজারটা কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রাজু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি কালেকশন আজকে?
আঠারোটা
আঠারোটা কালেকশন না? সকালবেলা কি বিক্রি হয়েছে দুই একটা?
একটা বাচ্চা বিক্রি করছি ভাই।
একটা বাচ্চা বিক্রি হয়েছে। দর্শক, কেবল হাট লাগছে।
কেবল আট আসছে তো।
তো এ পাশে একটু ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, আমরা জানবো এগুলো কিন্তু মান ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মান ভালো। রাজু ভাই, এগুলো তো সব ফ্রিজিয়ান।
জি, একদম হান্ড্রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এই যে একটা বকনা দেখতে পাচ্ছি, এই যে একটা বকনা দর্শক, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এইটা। রাজু ভাই, এটা বয়স কেমন?
ছয় মাস, ছয় সাড়ে
ছয় মাস, ছয় সাত মাস। এটার দাম কেমন চাচ্ছে
ষাট হাজার,
বিক্রি?
পঁচপান্ন বাহান্ন থাকাতে হবে।
দর্শক, আমরা সব বকনা দাম জানবো না, আমরা একটু বেছে বেছে দাম জানবো, কারণ ভাইরা আসলে ব্যস্ত থাকে। এই যে এগুলো কিন্তু ফ্রিজিয়ান বকনা, এই যে এগুলো কিন্তু ফ্রিজিয়ান বকনা আপনারা দেখতে পাচ্ছেন।
ওই গরু তলা দেয়, ওই গরুকে তলা দেয় না।
তো এই পাশে আরেকটি বকনা দেখতে পাচ্ছেন রাজু ভাইয়ের। এই যে রাজু ভাইয়ের যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ফ্রিজিয়ান সাইল মিক্সড রয়েছে। খুবই সুন্দর একটি বকনা। এর যে ওলানের সাইজটা দেখুন, খুবই সুন্দর। আসলে ফ্রিজিয়ানের সাথে সাইলের ক্রস আছে এই বকনাটি।
তো খুবই সুন্দর একটি বকনা। রাজু ভাই, এই বকনাটি সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড আছে না?
জি ভাই। হ্যাঁ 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 জি।
বয়সটা কেমন?
এই নয় মাস হবে।
নয় মাস হবে না। এটার দাম কেমন চলছে?
পঁচানব্বই
বিক্রি হবে কেমন দাম?
নব্বই মতো থাকতে হবে ভাই।
নব্বইয়ের মধ্যে থাকতে হবে। তো দর্শক, এই বকনাটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। যারা বকনা কিনতে চান রাজু ভাইয়ের কাছ থেকে, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো রাজু ভাইয়ের কিন্তু এই পাশেও বেশ কয়েকটি বকনা, এটাও কিন্তু ফ্রিজিয়ান। রাজু ভাই হান্ড্রেড না?
হান্ড্রেড।
এটা বয়সটা কেমন?
বয়স ভাই দশ মাস কেবল পড়ছে, প্রথম এটা আসছিল।
দশ মাস। ও আচ্ছা, এটার দাম কেমন?
ভাইয়ের দাম বিশ হাজার,
বিক্রি?
দশ পার হতে হবে।
দর্শক, আমরা ওই বকনাটিরও দাম জেনেছি। এ পাশটাতে দেখুন খুবই সুন্দর সুন্দর কিন্তু ওনার বকনা রয়েছে। এই যে এটাও কিন্তু অসাধারণ একটি বকনা, আপনারা দেখতে পাচ্ছেন। তলাবারটা একটু দেখুন, এই যে রাজু ভাই একটু তলাবারটা দেখালেন। বকনাটি কিন্তু সাদা কালো মিশ্রিত, খুবই মান সম্পন্ন একটি বকনা। রাজু ভাই, এটার দাম কেমন?
ভাইয়ের দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বিক্রি?
পঁচিশ পার হতে হবে।
আচ্ছা দর্শক, এটা কেমন দামে বিক্রি করবেন? আমরা আর মাত্র দুইটি বকনার দাম জানবো। এই যে এ পাশটাতে বেশ দুইটি খুবই ভালো মানের বকনা। রাজু ভাই, এগুলো পার্সেন্ট কেমন? এগুলো
ভাই সব holstein frisian
holstein ফ্রিজিয়ান পার্সেন্টটা জানতে পারেন কি?
ভাই।
জানেন?
বাংলাদেশে সপ্তাশি অষ্টাশি বাংলাদেশে এড়ে হয়।
এটাই ভালো।
যদি কোনো বাচ্চা নব্বই পার্সেন্ট হয় তার চোখ কানা হয়।
ও আচ্ছা আচ্ছা, এই বকনাটির বয়স কেমন?
এটা দশ মাস ভাই, রানিং দশ চলতেছে।
দশ।
জি
এটার দাম কেমন?
এটা পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। বিক্রি?
পঁচিশ পার হতে হবে।
আচ্ছা, সর্বশেষ আর একটি আর একটি বকনা দাম জানবো আপনার কাছ থেকে।
ভাই দাম চা করে বিক্রি করা যায় না,
দর্শক, এই যে এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখুন, অসাধারণ বকনা। এগুলো কিন্তু বারন্ত বারন্ত বয়সের বকনা। এগুলো বাড়বে, দিন যাবে, এগুলো বাড়বে, হেঁটে আসবে, ইনসেমিনেশন করলে কিন্তু গাব হবে। এগুলো যখন মা হবে ভালো একটা ডিমান্ড হবে এই বকনাগুলোর। রাজু ভাই, এই বকনাটি যদি একটু তথ্য দিতেন, এটার দাম কেমন যাচ্ছে?
ভাই বলেন। ভাই এটা চাওয়া পঁয়ত্রিশ, যদি কোনো কাস্টমার লাগে পঁচিশ পার হতে হবে।
আচ্ছা, তো মোটামুটি রাজু ভাইয়ের কাছ থেকে আমরা জেনেছি। এই পাশটাতে কিন্তু আরো বকনা ছিল রাজু ভাইয়ের। তো আসলে এই যে একটি বকনা, এটা একটু তলাবারটা দেখাবেন, তলাবারটা দেখাবো। যারা একটু মিডিয়াম বকনা নিতে চান, এই যে তলাবারটা দেখুন, এগুলো কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। অনেক নতুন নতুন উদ্যোক্তা কিন্তু আসলে হচ্ছেন যে তারা ফ্রিজিয়ান বকনা দ্বারা খামার করতে চান। তো রাজু ভাই, তো আপনার কাছ থেকে একটু জানতে চাবো দর্শকদের উদ্দেশ্যে, এই হাটে দূর দূরান্ত থেকে যারা আসবে, নিরাপত্তা কেমন এই হাট?
ভাই বলেন। হাটের পরিবেশ মোটামুটি ভালো, আবার খারাপও।
এই এই হাটের যিনি ইজারদার, যিনি মেইন হাটের কর্তা, ওনার নামটা আপনি কি জানেন?
আবু সাইদ।
আবু সাইদ। আচ্ছা, এখান থেকে গাড়ির ব্যবস্থা আছে?
অল ডিস্ট্রিক্ট, গাড়ি সমস্যা নেই।
গাড়ির সমস্যা নেই। আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বার?
গাড়ির কোনো সমস্যা নেই। আমার নাম রাজু আহমেদ, মোবাইল নম্বর হচ্ছে zero one seven two six zero eight five three seven four.
আচ্ছা,
অল টাইম গরু থাকে, কোন কাস্টমার নিলে নিতে পারবে, সমস্যা নেই।
ও ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা রাজু ভাইয়ের এখানে এসে যে তথ্যগুলো আমরা পেলাম সেই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। রাজু ভাইয়ের বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, একটি লাল বকনা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাহিওয়ালের বকনা। অনেক দর্শকই কিন্তু আমাকে কমেন্ট করেছেন সৌদি আরব থেকে, কাতার থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু আমাকে জানান, এবং বাংলাদেশি অনেক ভাইয়েরাও কিন্তু আমাকে জানান যে ভাই সাহিওয়ালের বকনা একটু আমাদেরকে দেখাবেন। তো যেহেতু সুযোগ হয়ে গেছে, একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ানের বকনার ভিতরে একটি সুন্দর একটি আহ সাহিওয়ালের বকনা। এই গলকম্বলটা দেখুন, অনেক ঝোল কিন্তু, খুবই সুন্দর গেটআপ। নাভিটা, নাভি দেখাও, নাভিটা দেখুন, নাভিটা কিন্তু অনেক ঝুলে রয়েছে। এটা খুবই মানসম্পন্ন একটি সাহিওয়ালের বকনা। আমরা জানবো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে এই বকনাটি কেমন দাম চায় উনি, কেমন দামে বিক্রি করবেন আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
খুব সুন্দর চমৎকার একটি বকনা, মন কেড়ে নেয় এমন একটি বকনা। এই বকনার বয়স কেমন?
ওই মাস সাত আট টাকা।
আচ্ছা, এটা তো সাহিওয়াল অরিজিনাল।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছ?
চাওয়া একশো দশ,
একশো দশ। কেমন দাম হলে বিক্রি হবে আমার দর্শকদের ছোট করে জানাবেন, আস্তে করে।
ওই লাখ
ভাঙার ইচ্ছা নাই?
আছে।
আছে না? দরদামের সুযোগ আছে।
হ্যাঁ।
দর্শক, যেহেতু ক্রেতা আছে আশেপাশে, উনি কিন্তু আসলে ওইভাবে বলতে পারবেও না, চাইলেও কিন্তু বলবেন না, কারণ আশেপাশে ক্রেতা আছে, একদমই কখনোই বিক্রি হয় না হাটে, একটু হাতে রাখতে হয়। ওনাদের কাছ থেকে যে তথ্যগুলো পাই সেই তথ্যর আলোতেই কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে রাখি। বকনাটির লেজটা দেখুন বেশ লম্বা। সাহিওয়ালের মূল বৈশিষ্ট্যই হলো নাভি বড় থাকবে, গলকম্বল থাকবে, চুর থাকবে, জরায়ুটা বড় থাকবে, লেজটা লম্বা থাকবে। তো আবার ফ্রিজিয়ানের ক্ষেত্রে লেজটা খাটো, নাভি থাকবে না, গলকম্বল থাকবে না ফ্রিজিয়ানের ক্ষেত্রে। সাহিওয়ালের ক্ষেত্রে কিন্তু আলাদা, কালারটা লাল হবে, চামড়াটা কিন্তু পুরু মোটা হবে। তো আমরা একটু তলাটা দেখাবো আপনাদেরকে, একটু তলাটা দেখাবো আপনাদের, একটু ওলানের সাইজটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ওলানটা কিন্তু বেশ বড়। তো যেগুলো অরিজিনাল সাহিওয়াল এগুলো কিন্তু দুধও কিন্তু বেশ ভালো রয়ে যায়। আপনাদেরকে একটু জানিয়ে রাখি এর ফাঁকেও যে যাদের যারা সাহিওয়াল, বিশেষ করে সাহিওয়াল গরু কিনবেন, তারা নিয়ে গিয়ে অবশ্যই ল্যাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিন রয়েছে এই ভ্যাকসিনটা অবশ্যই অবশ্যই করবেন, কারণ এই ল্যাম্পি স্কিন ডিজিজ গোটা গোটা এটা কিন্তু সাহিওয়াল গরুতে বেশি ধরে, ফ্রিজিয়ান যেগুলো সেগুলোতে কিন্তু কম ধরে। সেই জন্য সাহিওয়ালকে অবশ্যই ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন ছাড়া কোনো উপায় নাই। এমনকি ফ্রিজিয়ান গরুগুলোকে আপনারা ভ্যাকসিন করবেন, এই ভ্যাকসিনটা বৎসরে একবার দুই সিসি করে চামড়ার নিচে করতে হবে। তো সব মিলে এই বকনাটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। এখানে যে শামীম ভাই দেখতে পাচ্ছি আমরা, শামীম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর একটি বকনা বিক্রি করলেন, কত বিক্রি করলেন এটা?
এই যে টাকা এখানে আছে এখনো এক হাজার, দুই হাজার, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আচ্ছা, হিসাব করেন দেখি।
এত কম কেন ভাই? আপনি যদি পাও।
দর্শক, এই যে টাকা নিয়ে আসলে একটু মনে হয় কম দিয়েছে, তো আমরা জানবো সাত হাজার টাকা উনি হিসাব করলেন। তো বকনাটির একটু আমরা ইয়ে দেখি, তলাবারটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা আপনারা দেখুন, খুবই সুন্দর বকনা, কালারটাও কিন্তু বেশ ভালো। তো যে ক্রয় করেছেন, যিনি ক্রয় করেছেন তার সাথে আমরা কথা বলবো আসলে কত টাকাতে উনি কিনলেন। তো বাছুরটা দেখুন, বাছুরটা কিন্তু বেশ ভালো। আপনাদের বাছুরটি কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন, আমরা জানবো।
ভাই আপনি আমি কিছু কম না, আপনি টাকা বাইক দিয়ে দেন, পরে দেন, দেন। আপনি যদি আপনি স্বাধীন কথা করা লাগবে
দেখেন এখনো টাকা নিয়ে আসলে ওনাদের ঝামেলাটা মেটেই নেই।
সাত হাজার টাকা দিতে
তো এই যে আরো পাঁচশো দিলেন, এই যে আরো পাঁচশো দিলেন, আরো পাঁচশো দিলেন, এই যে দেখতে পাচ্ছেন।
পনেরোশো দেন তো
তো আসলে শামীম ভাই মানছেন না, পাঁচশো দিলেন। এ শামীম ভাই কত বিক্রি, কত বিক্রি করছেন?
ভাই, বিক্রি হয়ে গেছে অলরেডি এক লক্ষ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার।